নমস্কার, আজকে আলোচনা করব দোল পূর্ণিমা নিয়ে। ফাল্গুন মাসের একটি বিশেষ তিথি অর্থাৎ পূর্ণিমা তিথি এই দোলযাত্রা পালিত হয়ে থাকে। এই দিন সকালে রাধা ও কৃষ্ণের বিগ্রহ দোলায় চড়িয়ে কীর্তন গান সহকারে ভক্তদের শোভাযাত্রা বের হয়। এই দিন বসন্ত উৎসবও বিভিন্ন জায়গায় হয়ে থাকে। এই সময় শীতের প্রভাব আস্তে আস্তে কমতে থাকে। বসন্তের আবির্ভাবে বৃক্ষলতা নবকিশলয়ে সুশোভিত হয়। পলাশ, মল্লিকা, বকুল আরও কত ফুলের বিচিত্র সম্ভার দেখা যায়। ফুলে ফুলে মৌমাছির গুঞ্জন আর কোকিলের কুহু কুহু ডাকে চতুর্দিক মুখরিত হয়ে ওঠে। রঙের খেলায় মেতে ওঠে বাঙালি ও অবাঙালিরা। মনে করা হয় এই দিনটিতে বৃন্দাবনে শ্রীকৃষ্ণ ও রাধিকা ও তার সখাদের সঙ্গে আবির খেলায় বা রং খেলায় মেতে উঠেছিলেন। সেই জন্য সেই দিন থেকেই এই দোল উৎসবের আবির্ভাব হয়। আর সেই ঘটনা থেকেই দোল উৎসবের এই উৎপত্তি। এই দিনে পূর্ণিমার রাত্রে নদিয়ার নবদ্বীপে চৈতন্য মহাপ্রভুরও জন্ম হয়েছিল। পূর্ণিমার আগের দিন বিভিন্ন জায়গায় ন্যাড়া পোড়া হয়ে থাকে বা Holika দহনও হয়ে থাকে। দোল পূর্ণিমা তিথিতে যদি বাড়িতে আপনারা পূজা অর্চনা করেন, গৃহে যদি সত্যনারায়ণ পূজা অর্চনা করেন, সত্যনারায়ণের আপনারা যদি পূজা অর্চনা যদি আপনি এই দিনটিতে করেন এই পূর্ণিমাতে, তাহলে কিন্তু গৃহে সুখ শান্তি সমৃদ্ধি অনেক অনেক বৃদ্ধি পায়। এই দিনকে কিছু বিশেষ উপায় আপনারা করতে পারেন, সেই উপায়গুলি আমি আলোচনা করছি এখানে। প্রথমত পূর্ণিমার দিনকে আপনারা সকালবেলায় সামান্য হলুদ, দুধ ও গঙ্গা জল একসাথে মিশিয়ে ঘরের প্রধান দরজার সামনে ওম এবং স্বস্তিক চিহ্ন আঁকুন। এতে বাড়ির ভিতরে নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারবে না, বাড়ির ভিতরের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। এই দিনকে বাড়ির প্রধান দরজার সামনে আমের পল্লব লাগানোর চেষ্টা করুন। সুন্দর করে সাজিয়ে বাড়ির প্রধান দরজায় আমের পল্লব আপনারা এই দিনকে লাগান। পূর্ণিমার দিন রাত্রে চন্দ্র দর্শন করুন, অর্থাৎ চন্দ্রের দিকে বেশ কিছুক্ষণ আপনারা একটানা তাকিয়ে থাকুন। পূর্ণিমার দিনকে বাড়ির চারপাশে অবশ্যই পবিত্র নদীর জল অর্থাৎ গঙ্গা জল আপনারা চারদিকে ছেটাতে পারেন এবং অবশ্যই পূর্ণিমার দিনকে আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন। এই দিনকে যেহেতু একটা বিশেষ দিন, আমরা রঙের উৎসবের দিন, আর এই দিনকে আপনারা রং খেলতে পারেন। যারা রং খেলুন বা না খেলুন, অবশ্যই আপনার পছন্দের যে রংটি সেটি শ্রীকৃষ্ণের চরণে দেবার চেষ্টা করুন। শ্রীকৃষ্ণের চরণে রং বা আবির দিয়েই আপনারা আত্মীয় পরিজন বন্ধু বান্ধবদের সঙ্গে রং খেলতে পারেন। যারা এই দিনকে রং খেলবেন তারা আর্থিক উন্নতি বা ধনপ্রাপ্তির জন্য গোলাপি রং বেশি করে ব্যবহার করুন। স্বাস্থ্যের জন্য লাল রং, শিক্ষার জন্য হলুদ রং এবং কেরিয়ারের জন্য, চাকরির জন্যে আপনারা নীল রং বেশি করে ব্যবহার করুন। অন্যান্য রং খেলবেন, কিন্তু তার সাথে এই বিশেষ রঙগুলি আপনারা বেশি করে এই দিনকে ব্যবহার করুন, তাহলে দেখবেন খুবই ভালো ফল পাবেন। তো এই সমস্ত সহজ ছোটো ছোটো উপায়গুলো আপনারা করতে থাকুন এই পূর্ণিমা চলাকালীন। দোল পূর্ণিমায় সকলকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা সকলে ভালো থাকুন এবং অন্যদেরও সুস্থ রাখুন। ধন্যবাদ।